আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। আমি জানি, যেহেতু আলোচনাটি আবারও বিএনপির বিরুদ্ধে যাবে, সুতরাং আমাদের বিএনপির নেতাকর্মী ভাই বোনেরা যারা আছেন, আপনারা আমাকে গালাগালি দেওয়ার জন্য রেডি থাকেন। আমি দুঃখিত যে আমাকে বলতেই হচ্ছে, কারণ আপনারা তো আমাকে থামাতে পারছেন না। আমাকে থামাতে হলে আপনাদের এই সমস্ত অপকর্মগুলো বন্ধ করতে হবে। আদারওয়াইজ আমরা যারা কথা বলি, আমি একা তো আর কথা বলি না, আমার থেকে অনেক বড় বড় রতি মহারথী অনেকেই কথা বলেন। সুতরাং আমাদেরকে থামাতে হলে আপনাদের এই সমস্ত অপকর্ম বন্ধ করতে হবে। তো যাই হোক, প্রথমেই হয়তো একটা চুলকানি আপনাদের শুরু হয়ে যাবে যে নিউজটি কালবেলা করেছে। এখন কথা হলো, কালবেলা দুর্গন্ধ, কিন্তু প্রথম আলো সুগন্ধ। কয়েকদিন আগে প্রথম আলোর রেফারেন্স দিয়েছিলাম, আপনারা আমাকে গালাগালি করেছিলেন, প্রথম আলো হচ্ছে শেখ হাসিনার দোসর। অথচ প্রথম আলোর একটা পূর্তি অনুষ্ঠান হয়ে গেল, সেখানে আপনাদের বিএনপির কেন্দ্রীয় হাইকমান্ডের অনেক নেতৃবৃন্দ একেবারে দল বেঁধে গিয়ে কিন্তু জিয়াফত খাইয়ে আসছেন প্রথম আলো পত্রিকার অফিসে। তো যাই হোক, কালবেলা নিউজটা করেছে। যদি কালবেলা মিথ্যা কোনো নিউজ করে থাকে, তাহলে কালবেলার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিন। ফর নাথিং আমাকে গালি দিয়ে তো সমস্যার সমাধান হবে না, তাই না? তো যাই হোক, আমি এই সমস্ত কথা বলে আর 2 মিনিট সময় নষ্ট করে ফেলেছি, আমাকে ক্ষমা করবেন। 28শে নভেম্বর 2024 দৈনিক কালবেলা পত্রিকায় প্রকাশিত সংবাদ অনুযায়ী, যুবদল নেতার সঙ্গে পালালো স্বেচ্ছাসেবক লীগ নেতার বউ। তো আমি একটু পড়ে শোনাই। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের পরিচয়ে 5 বছরের ছেলে সন্তানকে রেখে যুবদল নেতার সঙ্গে পালিয়েছে স্বেচ্ছাসেবক লীগ নেতার বউ। নোয়াখালীর হাতিয়ার নলসিরা ইউনিয়নে এই ঘটনা ঘটেছে। বুধবার 27শে নভেম্বর রাতে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় একটি ছেলে কান্নাকাটি করছে। পরে খোঁজ নিয়ে জানা যায়, কান্না করা ছেলেটি পালিয়ে যাওয়া আয়শা চৌধুরী শারমিনের সন্তান। যুবদল নেতা সজীব আহমেদ উপজেলার 8 নম্বর সোনাদিয়া ইউনিয়ন এর 6 নম্বর ওয়ার্ড রমু সওয়াল বাড়ির মোশাররফের ছেলে। তিনি সোনাদিয়া ইউনিয়ন যুবদলের নেতা। তার স্ত্রী ও একটি ছেলে, একটি মেয়ে সন্তান রয়েছে। আচ্ছা, তাহলে কি বুঝলেন? <laughs> আচ্ছা, পালিয়ে যাওয়া আয়েশা চৌধুরী শারমিন নলচিরা ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক ও নলচিরা ইউনিয়ন পরিষদের 9 নম্বর ওয়ার্ডের সদস্য ইউনুসের স্ত্রী। জানা যায়, 9 বছর আগে শারমিনের সঙ্গে ইউনুসের পারিবারিকভাবে বিবাহ হয়। তাদের 5 বছরের একটি ছেলে সন্তান রয়েছে। 2 মাস আগে যুবদল নেতা সজীবের সঙ্গে শারমিনের ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মোবাইল নাম্বার আদান প্রদানের মাধ্যমে তাদের কথোপকথন শুরু হয়। সরকার পতনের পর ইউনুস আত্মগোপনে থাকার সুবাদে 5 দিন আগে সজীব শারমিনকে নিয়ে পালিয়ে যায়। মাকে না পেয়ে 5 বছরের শিশু আরিয়ানের কান্না যেন থামছেই না। এ বিষয়ে ইউনুস বলেন, যেটা হওয়ার হয়ে গেছে, আমি এ বিষয়ে কিছু বলতে চাই না, আমি আমার সন্তান নিয়ে ভালো আছি। এ বিষয়ে যুবদল নেতা সজীব আহমেদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। কি বুঝলেন? যুবদল নেতার কিন্তু একটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে। বুঝলেন? সজীব আহমেদ সাহেব নোয়াখালীর কি যেন, কই গেল, হাতিয়া, নোয়াখালীর হাতিয়া উপজেলার নলচিরা, নাই তো, সোনাদিয়া ইউনিয়ন এর 6 নম্বর ওয়ার্ডের, তিনি সম্ভবত কি বলে, ইউনিয়ন যুবদলের নেতা। তো তার স্ত্রীও আছে এবং তার একটা ছেলে এবং একটা মেয়েও আছে। এমন একজন যুবদল নেতা, তিনি স্বেচ্ছাসেবক লীগ নেতার স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছেন এবং সে আয়েশা ম্যাডামের আবার একটা বাচ্চাও রয়েছে। বাচ্চা, 5 বছরের বাচ্চা মাকে না পেয়ে কান্নাকাটি করছে। তো এখন তো আমি কথা বললাম, তাই না? তাহলে দোষটা কার? দোষটা হলো আমার। আপনাদের নেতা, আপনাদের নেতার স্ত্রী আছে, আপনাদের নেতার একটা ছেলেও আছে, একটা মেয়েও আছে। এরপরেও আপনার নেতার লোলুপ দৃষ্টি পড়েছে আরেকজন স্বেচ্ছাসেবক লীগ নেতার বউয়ের উপরে, যে তিনিও আবার আরেকজনের বউ, আবার তার একটা ছেলেও আছে। বোঝা যায়? বোঝা যায় কিছু? কথা হলো কি যে আপনাদের নেতা, যুবদল নেতা, তিনি একজন মুসলিম। কোরআন তাকে 4টা বিবাহের অনুমতি দিয়েছে। তার যদি সামর্থ্য থাকে, আমি রসিকতা করছি না, তার যদি সামর্থ্য থাকে তিনি দ্বিতীয় বিবাহ করতে পারেন। ইসলামে তো নিষেধ নাই। যদিও আমাদের সোসাইটিতে কিছুটা নিরুৎসাহিত করা হয় এবং এটা নিয়ে ট্রল করা হয়, সমালোচনা হয়, বাট এটা সঠিক নয়। যার সামর্থ্য আছে তিনি দ্বিতীয় বিবাহ, তৃতীয় বিবাহ, চতুর্থ বিবাহ করতে পারেন, সেটা আপ টু হিম। আমি আপনি একটা বিবাহে সন্তুষ্ট, তাই বলে আমি আপনি তিনি দুইটা বিবাহ করেছেন, তিনটা বিবাহ করেছেন, চারটা বিবাহ করেছেন বলে ট্রল করব, সমালোচনা করব, এটা করার সুযোগ নেই। তার সামর্থ্য আছে, উনি করেছেন। আপনার আমার সামর্থ্য নাই, আমরা একটা নিয়েই সন্তুষ্ট। তো যাই হোক, কথা হলো যে ওনার যদি দ্বিতীয় বিবাহ করা দরকার হয়, তাহলে আমাদের দেশে অনেক বিধবা নারী আছেন যাদের স্বামী মারা গেছেন, অনেক তালাকপ্রাপ্তা নারী আছেন, তাকে তিনি বিবাহ করতে পারতেন। অথবা অনেক কুমারী নারীও আছে, তিনি সে নারীকেও তো বিবাহ করতে পারতেন। তো তাহলে উনি আরেকজনের স্ত্রীকে এইভাবে নিয়ে যাওয়া, মানে জঘন্যতার তো একটা সীমারেখা থাকা চাই, মানে খারাপ কাজের একটা সীমা থাকা চাই। এটা কেমন খারাপ কাজ আমাকে বলেন? এখন তারা যদি সামনে নির্বাচনে জিতে সরকার গঠন করে, না জানি বাংলাদেশটাকে নিয়ে পালিয়ে যায় কিনা, সেটা নিয়েও আমার সন্দেহ হচ্ছে। বাংলাদেশটাকে নিয়ে পালিয়ে যাবে হয়তো। তো যাই হোক, অলরেডি কমেন্ট করা শুরু হয়ে গেছে কিছু লোকজন, কি সারাদিন কাজ কাম নাই, কার সাথে কে পালালো সেটা নিয়ে ভিডিও করেন, ধিক্কার জানাই নায়েব আলীকে। সরি ভাই, আসলেই আমার কোনো কাম কাজ নাই, খুবই কষ্টে আছি ভাই, বউ ছেলে মেয়ে নিয়ে, তিনটা ছেলে মেয়ে, হ্যাঁ খুবই কষ্টে আছি ভাই, কোনো কাম কাজ নাই। যদি একটা কাজের ব্যবস্থা করতেন ভাই। আপনারা তো মানে ক্ষমতায় না গিয়েও এখন অনেক ক্ষমতাধর, অনেক পাওয়ার, হ্যাঁ চাঁদাবাজি টাজি করতেছেন, যদি দুই এক টাকা ভাগ টাগ যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দিতেন ভাই, খুব বিপদে আছে, যদি একটু কাজের ব্যবস্থা করতেন, হ্যাঁ অনেক ভালো হইতো ভাই। তো যাই হোক, আমাদের কাজ কাম নাই, কিন্তু আপনাদের কাজ আছে। আপনাদের কাজ হচ্ছে কার টাকা আছে, হ্যাঁ, ওই টাকা দেখে আপনার মানে কিছু বলবো না আর কি, মানে যে লোকের টাকা আছে সেই টাকা দিয়েও জিব্বা দিয়ে লাল পড়ে, আর আরেকজনের বউ দেখেও আবার জিব্বা দিয়ে লাল পড়ে। এটা কুল, মানে আমরা বললি দোষ, মানে আপনাদের নেতা আকাম করলে দোষ নাই, বাংলাদেশের কোনো মিডিয়া নিউজ করলে দোষ নাই, নায়েব আলী বললে দোষ। একই কাণ্ড, একই আচরণ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতারা করতেন। একই আচরণ, একেবারে অবিকল সেম আচরণ আপনারাও করেন। এই জন্য আমি প্রায় বলি যে আওয়ামী লীগ আর বিএনপি এই দুই দলের মধ্যে গুণগত কোনো পার্থক্য নেই, মুদ্রার এপিঠ এবং ওপিঠ। কথা হলো কি যে আমি যেটা বলছি এটা কি বানিয়ে বলছি, কোনো বানানো গল্প বলতেছি, কারোর বিরুদ্ধে অপবাদ দিচ্ছি না, কারোর বিরুদ্ধে তো অপবাদ দিচ্ছে না। কত কথা আপনারা যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কত কথা বলেছেন না, ছাত্রলীগ, ধর্ষক লীগ, আমি নিজেও বলেছি, আমার কথাগুলো আপনাদের পক্ষেই গিয়েছে। কিন্তু যে ছাত্রলীগকে ধর্ষক লীগ বললেন, আজকে তো আপনারা একই আচরণ করছেন। ইসলামের বিধান জানেন, এই স্বেচ্ছাসেবক লীগ নেতা তার স্ত্রীকে যদি তিনি তালাক না দেন, তাহলে ওই নেতা তো এই মহিলাকে বিয়ে করতে পারবে না। আমি তো বললাম যে আপনার যদি দ্বিতীয় বিবাহ করার দরকার হয়, বাংলাদেশে কি আপনার তালাকপ্রাপ্তা নারীর অভাব, বিধবা নারীর অভাব, অথবা কুমারী নারীর অভাব? অভাব নাই তো। তো এই আকামটা করতে হবে কেন? এই আকামটা করতে হবে কেন? আচ্ছা, আমি খুব মানে এই সংবাদটা খুব নিম্নমানের, মানে এই এত নিচু মানের সংবাদ পরিবেশন না করাই ভালো। আর উনি খুব উঁচু মানের কাজ করেছেন, মানে সংবাদটা খুব নিম্নমানের, এটা পরিবেশন করা যাবে না। কিন্তু যিনি নিম্নমানের কাজটা করলেন ওনাকে নিয়ে কোনো কথা নাই। এই হচ্ছে আমাদের দেশের মানুষের স্বভাব, সংবাদটা খুব নিচু মানের না। যাই হোক, আপনাদের কমেন্ট পড়লে আসলে লাইনচ্যুত হয়ে যায়। আমি আর একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চেয়েছিলাম, সে বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করি।
ওই কথাটা শেয়ার করে আমি আজকের আলোচনাটা শেষ করতে চাই। আজকে জুলাই গণহত্যার দ্রুত বিচার এবং দেশবিরোধী ষড়যন্ত্র প্রতিহত উপলক্ষে, দাঁড়ান, জুলাই গণহত্যার দ্রুত বিচার ও দেশবিরোধী ষড়যন্ত্র প্রতিহতে ছাত্র সংগঠনগুলোর ঐক্যমত্য, এটা হলো হেডলাইন। আসলে মূলত বিষয়টি হলো যে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে বন্ধুপ্রতিম ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দের সঙ্গে এক মতবিনিময় ও প্রীতিভোজের আয়োজন করা হয়। সেখানে 34টা ছাত্র সংগঠন, এই প্রোগ্রামে 34টি ছাত্র সংগঠন হাজির হয়েছে। এখানে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ এসছেন, গণ অধিকার ছাত্র পরিষদের নেতা আসছেন, তারপরে খেলাফত কি ছাত্র মজলিস, তারপরে ছাত্র আন্দোলন, তারপরে নাগরিক ছাত্র ঐক্য, মানে বাংলাদেশের ছোট ছোট অনেক নাম না জানা ছাত্র সংগঠন যাদের আমরা চিনি না, নামও কোনোদিন শুনি নাই, এমন 34টি ছাত্র সংগঠন সবাই আসছে এই প্রোগ্রামে। আসেনি কোন ছাত্র সংগঠন জানেন? আমাদের প্রাণ প্রিয় ছাত্র সংগঠন ছাত্র দল আসেনি। এত বড় একটা প্রোগ্রাম, বন্ধুত্ব, কাছাকাছি আসা, এই যে আমরা প্রায় ঐক্যের কথা বলি, কথা হলো কি যে আপনার তো মানে ঐক্য জোট, ঐক্যবদ্ধ হয়ে 2001 সালের মতো জোট করে নির্বাচনের কথা কেউ বলছে না। জাতীয় স্বার্থে তো আপনি ঐক্যবদ্ধ হতে পারেন। জাতীয় সংহতি সপ্তাহ উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের সকল ছাত্র সংগঠনকে দাওয়াত করেছে। জুলাই আগস্টের গণহত্যা এবং বাংলাদেশের ষড়যন্ত্র মোকাবেলায় তারা ঐক্যবদ্ধ হয়েছে। কিন্তু এই জায়গায় কে নাই? ছাত্র দল নাই। কেন আসেননি আমাকে বলেন। আমি তো ওইটা খুব নিম্নমানের নিউজ ছিল, আমার কোনো কামকাজ নাই। হ্যাঁ, সারাদিন কিটা বউ নিয়ে চলে গেল, বিএনপির কোন নেতা চাঁদাবাজি করলো, কোন নেতা লুটপাট করলো, হ্যাঁ, এইসব নিয়ে আমি থাকি। তো এইটা তো গুরুত্বপূর্ণ।
এটা তো গুরুত্বপূর্ণ নিউজ। এখন কন, আমাকে উত্তর দেন যারা এই যে সমস্ত কমেন্ট করলেন আমি খুব উঁচু মানের কি নিচু মানের সংবাদ পরিবেশন করলাম, এটা তো উঁচু মানের সংবাদ। আমি তো আর এই জায়গায় ছাত্রদলের বিরুদ্ধে বলার জন্য বলছি না, আমি প্রশ্ন করছি যে এই প্রোগ্রামে 34টা ছাত্র সংগঠন আসতে পারলো, ছাত্র দল কেন আসতে পারলো না আমাকে বলেন। নিজেদেরকে আপনারা কি মনে করেন? আমার যদি সময় থাকতো আমি একটা ভিডিও করতাম, কিন্তু আসলে সময় নেই। আমার আজকেও মন চাইছিল, রাত না হলে হয়তো ঘুরতে গিয়েছিলাম একটু বাচ্চাদেরকে নিয়ে, এটা এক ধরনের রুটিন ওয়ার্ক আমাদের, যাইতেই হয়। এটা এমন না যে আমি এমনি একটু আলো বাতাস খাওয়ার জন্য এদিক ওদিক গিয়েছিলাম, না, বাচ্চাদের একটু সময় দিতে হয়, তাই গিয়েছিলাম ম্যানহ্যাটনে। তো রাত তো, এখন রাতের বেলা আলো নাই, কিচ্ছু নাই, তারপরে গাড়ি পার্কিং পাওয়া যায় না, অনেক ব্যাপার স্যাপার আছে। তো বারবার মনের মধ্যে এই চিন্তাটা আসছিল যে আসলে আমাদের দেশের এই দুটি দল, আওয়ামী লীগ এবং বিএনপির এই বিষয়গুলো নিয়ে আমার একটা ভিডিও করা উচিত। আমার একটা ভিডিও করা উচিত। ধন্যবাদ, ধন্যবাদ। আপনার আমার কথায় কেউ প্রতিবাদ করলে আপনি মনে করবেন যে আপনি সঠিক পথে আছেন। ধন্যবাদ, ধন্যবাদ। এমন মানে দামি কথা, দামি কমেন্ট খুব কম মানুষ করে। এখন আমাকে বলেন যে আমাদের দেশটা দেড় যুগ স্বৈরাচারের কবলে ছিল, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশটাকে স্বৈরাচারের কবল থেকে মুক্ত করেছি। তো এখন আমাদের যে সমস্ত ভাই বোনেরা শাহাদাত বরণ করেছেন, তাদের এই হত্যার বিচার এবং বাংলাদেশে যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র মোকাবেলায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তাই না? তো আপনার রাজনৈতিক মতাদর্শ আলাদা হতে পারে। আমরা যখন জুলাই আগস্টের বিপ্লব সংগঠিত করলাম, তখন কি আসলে আমরা আলাদা আলাদা রাজনৈতিক দল ছিলাম না? ছিলাম তো, বিএনপি ছিলাম, জামাত ছিলাম, অন্যান্য রাজনৈতিক দল ছিলাম, কিন্তু আমরা সবাই তো ঐক্যবদ্ধ হয়েই এই বিপ্লবটা ঘটিয়েছি, তাই না? তো আজও আমাদের দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে তো আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
আপনাকে তো কেউ বলছে না যে আসেন আমরা সবাই এক দল হয়ে যাই। আপনি আপনার দলেই থাকেন, আপনার রাজনৈতিক মতাদর্শ নিয়েই থাকেন, কিন্তু আসেন আমরা জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হই। এই জন্যেই তো ছাত্র শিবির এই প্রোগ্রামের আয়োজন করেছে, তাই না? তো সব ছাত্র সংগঠন আসতে পারলো শিবিরের এই দাওয়াতে, আপনারা কেন আসতে পারলেন না? একটু বলবেন কেউ? ছাত্র দল কেন আসেন নাই? কি সমস্যা ছাত্র দলের? ছাত্রদল নিজেদেরকে অনেক কিছু মনে করে, কারণ ছাত্রদল জানে যে তারাই ক্ষমতায় আসতেছে, এই সব ছাত্র শিবিরের দাওয়াতে টাওয়াতে গেলেই কি আর না গেলেই কি, তারাই ক্ষমতায় আসতেছে। তো এসব ছাত্র সংগঠনের গুনার টাইম আছে নাকি ছাত্র দলের? আসলেই আসলেই মানে ছাত্র দলের অন্যান্য ছাত্র সংগঠন তো গুনার টাইম নাই, কারণ কালকেই তারা ক্ষমতায় আসতেছে। ক্ষমতায় আসার আগেই মানে বলা যায় দেশটা দখল করে ফেলেছে, সবকিছু দখল করে ফেলছে। ক্ষমতায় গেলে তো একেবারে 100%। তো তখন আর এই সমস্ত ছাত্র সংগঠনের সাথে এই সংহতি টংহতি অনুষ্ঠান টনুষ্ঠান করিয়ে টুরিয়ে সময় নষ্ট করা আর কি, তাছাড়া আর কি। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। কথা হলো যে যদি ছাত্রদল নেতার এই কাজটা নিম্নমানের হয়ে থাকে, তো উনার কাজটা তো আর নিম্নমানের না, মানে আমি মানে নিম্নমানের একটা সংবাদ পরিবেশন করে ফেলেছি, তো দোষ হলো আমার, দোষ ছাত্রদলের নেতারও না, দোষ কালবেলারও না। তো যাই হোক, আপনাদেরকে অনুরোধ করব যে ছাত্রদলের এই নেতা যা করেছে চালিয়ে যান, কোনো সমস্যা নেই, চালিয়ে যান, চালিয়ে যান। আর আমরাও টুকিটাকি কথা বলি, আপনাদের ভালো লাগলে দেখেন, না লাগলে না দেখেন, কিছুই তো আর করার নাই। তো ছাত্রদলের ওই নেতা তো আর নিম্নমানের কাজ করে নাই, কিন্তু নিম্নমানের সংবাদ পরিবেশন করে দোষী তো আমি, আসলে দোষ করে ফেলছে আমি। তো এই জন্যে ছাত্রদলের নেতা যে কাজটা করেছে ওই রকম কাজ ছাত্রদলের আরো নেতাদের করতে করেন, যুব দলের নেতাদের করতে কন, বিএনপির নেতাদের করতে কন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এই শিবিরের কোনো দোষ নাই, যদি দোষ থাকে তাহলে লেখেন, বলেন। আপনার মুখ তো আর কেউ সেলাই করে রাখে নাই, রাখছে নাকি? আপনাকে তো কেউ দড়ি দিয়ে বেঁধে রাখে নাই। শিবিরের দোষ থাকলে সেটা নিয়ে লেখেন, কথা বলেন। তবে হ্যাঁ, আগে নিজে সাধু হন, তারপর অন্যের সমালোচনা করবেন। আগে নিজে আত্মসমালোচনা করবেন, তারপর অন্যকে বলবেন। এই প্রশ্ন আমাকে করছেন কেন? আপনার তো মুখ খোলা, আপনার মুখ কেউ সেলাই করে রাখে নাই, আপনার হাত কেউ বেঁধে রাখে নাই যে আপনি লিখতে পারবেন না, আপনার পাও কেউ বেঁধে রাখে নাই যে আপনি হেঁটে যাইতে পারবেন না। আপনার হাত পা খোলা, আপনার মুখ খোলা, সবই তো খোলা। লেখেন, বলেন, আপনার কাছে তথ্য থাকলে কোনো সমস্যা নেই। তো আর কি বলবো, অসুবিধা নাই। আসলে তারা সব ছোট ছোট ছাত্র সংগঠন, ছাত্র শিবির, জামাত নেতা যখন পূজা মণ্ডপে গীতা পড়ে তখন সমালোচনা করেন নাই কেন? আপনি কি জানেন? আপনি আমার কয়টা ভিডিও দেখেন? আমি অবশ্যই সমালোচনা করেছি, আমার ভিডিও আছে। আপনি না জেনে মন্তব্য করছেন। জামাত নেতা পূজা মণ্ডপে যখন গীতা পাঠ করেছে সেটা নিয়ে সবার আগে আমি সমালোচনা করেছি। সে ভিডিও দেখিয়ে আসেন, চান আমার চ্যানেল খোঁজ করেন, সে ভিডিও এখনো আছে, মেবি 1.5 লাখ ভিউ হয়েছে সে ভিডিও। আপনি না জেনে মন্তব্য করছেন কেন? কথা হলো যে ওই যে গায়ে লাগলে খুব জ্বলুনি পরিণী উঠে যায়, এজন্য না জেনে মন্তব্য করেন। সমস্যা হচ্ছে ওখানে। আপনি দল করবেন, অন্ধভাবে দল করবেন কেন? আমি কোনো দল করি না, বাট বাংলাদেশের একজন নাগরিক হিসাবে একটা দল তো পছন্দ করার রাইট আমার আছে, এই জন্য আমি একটা দল পছন্দ করি। কিন্তু তার অর্থ এই নয় যে আমি তাদের অন্ধভক্ত, ওটাই না। আমি অবশ্যই সমালোচনা করেছি। আপনি না জেনে মন্তব্য করতেছেন, আপনি না জেনে মন্তব্য করতেছেন। আপনার সন্দেহ হয়েছে যে নায়েব ভাই জামাতকে পছন্দ করে, সেটা নিয়ে বলতেই পারে না, এটা আপনি ধরে নিয়েছেন, কিন্তু আপনি জানেন না যে আমি সমালোচনা করেছি। না জেনে মন্তব্য করা ঠিক না। আপনি জানেনই না, আমার ভিডিওই আপনি দেখেন নাই, আপনার মনে যা চেয়েছে তাই লিখে দিয়েছেন। যাই হোক, আমি ভিডিও আর লম্বা করব না, আপনারা অনেকেই বিরক্ত হন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই ভালো রাখুক, আমাদের দেশটাকে সকল ধরনের ষড়যন্ত্র থেকে মুক্ত রাখুক এবং আগামীতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এমন একটা দলকে ক্ষমতায় বসান যারা নিজেরা দুর্নীতিমুক্ত থাকবে এবং আমাদের সমাজ থেকে দুর্নীতি চিরতরে নির্মূল করবে। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।